আরাকান আর্মিকে নিয়ে সীমান্তে বিপদই শুরু হয়েছে। Bangladesh এর চারটি পণ্যবাহী কার্গো জাহাজ আটকের পর এখন থেকে আরাকান আর্মি কমিশন চায় বলে খবর এসেছে। সীমান্তে মিয়ানমারের প্রায় 270 কিলোমিটার এলাকার দখল এখন আরাকান আর্মির হাতে। রাখাইনের নিয়ন্ত্রণ নেয়ার পর থেকে নাফ নদে মিয়ানমার অংশে নৌ চলাচলে নিষেধাজ্ঞা জারি করেছে সশস্ত্র বিদ্রোহীরা, যার প্রভাব পড়েছে টেকনাফ কেন্দ্রিক সীমান্ত বাণিজ্যেও। চলতি বছরের জানুয়ারিতে এখন পর্যন্ত সেখানে নোঙ্গর করেনি মিয়ানমারের কোনো পণ্যবাহী জাহাজও। উল্টো Bangladesh এ আসার পথে চার কার্গো জাহাজ আটকে নতুন জল্পনা উস্কে দিল বিদ্রোহীরা। যদিও বহু চেষ্টা তদবিরের পর চারটির মধ্যে তিনটি জাহাজকে ছেড়ে দিয়েছে আরাকান আর্মি। তবে গুঞ্জন রটেছে, নিজেদের দখলকৃত সীমান্ত এলাকায় বাণিজ্যে এবার কমিশন দিতে হবে মিয়ানমারের বিদ্রোহীদের, যার কারণেই পণ্য ভর্তি কার্গো আটকে রাখার মতো নজিরবিহীন ঘটনা ঘটাচ্ছে তারা। বন্দর কর্তৃপক্ষ গণমাধ্যমকে বলছে, পণ্যবাহী চারটি কার্গো আরাকান আর্মির কবজায় যাওয়ার পর থেকে ওই দিকের ব্যবসায়ীরা ভয়ে আছেন, কারণ জাহাজগুলোতে থাকে কোটি কোটি টাকার পণ্য। সেখান থেকে আরাকান আর্মি কমিশন চাইলে চিন্তার বিষয়। শুধু তাই নয়, এর আগে থেকেই মিয়ানমারে সংঘাতের কারণে ব্যবসায়ীদের পণ্য আসা কমেছিল। বর্তমান অচল অবস্থার অবসান না ঘটলে টেকনাফ থেকে মুখ ফিরিয়ে নেবেন ব্যবসায়ীরা। অনেকে বলছেন, কার্গো জাহাজ থেকে 10% কমিশন চায় আরাকান আর্মি। এ নিয়ে উদ্বিগ্ন নিরাপত্তা বিশ্লেষকরাও। তারা বলছেন, বহুদিন ধরেই সীমান্ত এলাকা আরাকান আর্মির নিয়ন্ত্রণে। নিরাপত্তা নিশ্চিত না হয়ে ঝুঁকিপূর্ণ এলাকা দিয়ে জাহাজ চলাচল নিয়েও প্রশ্ন তুলেছেন তারা। এ ধরনের পরিস্থিতিতে যে কোনো সশস্ত্র গ্রুপ কমিশন চাইবে, আরাকান আর্মি তাই করছে বলেও মন্তব্য করেন তারা। আরাকান আর্মির আটকে দেয়া জাহাজগুলোতে ছিল আচার, শুটকি, সুপারি, কফি সহ 50,000-এর বেশি বস্তা পণ্য। এই সংকটের স্থায়ী সমাধান না হলে ভবিষ্যতে এর কঠিন প্রভাব পড়তে পারে এই স্থানের বাণিজ্যে। মিয়ানমারে চলমান গৃহযুদ্ধে ডিসেম্বরে রাখাইনের মংডুর দখল নেয় আরাকান আর্মি। এরপর থেকে কোনো পণ্যবাহী জাহাজ বন্দরে আসেনি। মিয়ানমার থেকে Bangladesh এ সাধারণত বিভিন্ন ধরনের কাঠ, হিমায়িত মাছ, শুকনা সুপারি, পেঁয়াজ, আদা, শুটকি, নারকেল আচারও আমদানি হয়। Bangladesh থেকে মিয়ানমারে যায় আলু, প্লাস্টিক পণ্য, সিমেন্ট, তৈরি পোশাক, বিস্কুট, চানাচুর, চিপস ও কোমল পানীয়।